রাত পোহালেই গণেশ পুজো, তার আগে থেকেই রাজ্যের বিভিন্ন শহরে মৃৎশিল্পীদের ব্যস্ততা এখন তুঙ্গে। প্রতিমা শিল্পীদের হাতে রয়েছে একাধিক অর্ডার। তবে প্রতিমা তৈরির সরঞ্জামের দাম আকাশ ছোঁয়া হওয়ায় মূর্তির দামও বাড়ছে। তবে পূর্ব মেদিনীপুরের রামনগরে গণেশ পুজোর সংখ্যা গত কয়েক বছরে ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে।
পুজো বলতে আমাদের এখানে একটা ফ্যাক্টরি আছে, আইস ফ্যাক্টরি, প্রায় তিরিশ বছর বয়স হয়ে গেছে। ওই যতীন যে ঠাকুর যিনি বানান, ওরই কাছ থেকে আমাদের প্রতিমা যায় তিরিশ বছর ধরে। তো গণেশ পুজোটা এই বছর আমরা নতুন করছি, তবে বিশ্বকর্মা পুজো আমাদের তিরিশ বছর হচ্ছে। আর একটা যেটা পুজো হয় আমাদের বাড়িতে, সেটা হচ্ছে দুর্গা পূজা, সেটাও প্রায় আট দশ বছর এরই কাছ থেকে সব প্রতিমাই যায়।
বুদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্যের সর্বোচ্চ দেবতা হিসেবে মানা হয় সিদ্ধিদাতা গণেশকে। রামনগর শহর শহর সৈকত শহরে শিব ও পার্বতী পুত্রের পুজোর সংখ্যা ক্রমবর্ধমান বিগত কয়েক বছরে। দুর্গাপুজোর আগেই গণপতির পুজোকে কেন্দ্র করে স্থানীয় মৃৎশিল্পীদের বাড়তি কিছু রোজগারের সংস্থান তৈরি হয়েছে। লক্ষ্মী লাভের আশায় মুখে হাসি মৃৎশিল্পীদের। প্রতিমা তৈরির ফাঁকে শিল্পী বলেন, তিনি চলতি বছরে প্রায় কুড়িটি গণেশ মূর্তি তৈরির অর্ডার পেয়েছেন, যা আগের তুলনায় অনেক বেশি। তবে সময়ের অভাবে শেষ মুহূর্তের কিছু অর্ডার নিতে পারেননি।
এবার মোটামুটি চার পাঁচ পিস মতন হয়েছে। তো
আগেকার তুলনায় বা এখন খরচ কি বেড়েছে মূর্তি বানানোর?
খরচ তো আগেকার থেকেও অনেক বাড়া, তবে এবছরও অনেক ঠাকুর কম হয়েছে। এরপরে আগের বছরে দেখা যাবে কত কেমন কী হয়।
গয়নাপত্র, রঙের দাম, কাপড় চোপড় এগুলো তো দাম বেড়েছে।
এখন কি খরচ বেশি হচ্ছে?
হ্যাঁ, ওই এক হাজার টাকা বাড়া হচ্ছে।
বেশিরভাগ ক্লাবের পুজো না বারোয়ারি ঘর ঘরোয়া পুজোতেও মূর্তি বানান আপনি?
হুম, সব আর প্যান্ডেলে।
দুর্গাপুজোর আগে গণেশ পুজো হওয়ায় স্থানীয় মৃৎশিল্পীদের জন্য এটি একটি বাড়তি আয়ের উৎস হয়ে দাঁড়িয়েছে। তবে এবছর সরঞ্জামের দাম বাড়ার কারণে প্রতিমার দামও বৃদ্ধি পেয়েছে। মৃৎশিল্পীরা জানিয়েছেন, মাটি, রং এবং অন্যান্য কাঁচামালের মূল্য বেড়ে যাওয়ায় তাদের মূর্তি তৈরি করতে খরচ বেশি হচ্ছে, যা প্রতিমার দামেও প্রভাব ফেলছে। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA.